আসসালামু আলাইকুম। হাজির হলাম স্বাস্থ্যসম্মতভাবে দই বানানোর সহজ একটি রেসিপি নিয়ে। যাদের দই বসে না বা জমে না তারা এভাবে দই বানিয়ে দেখতে পারেন, আশা করি হতাশ হবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। পাতিলে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। এখন আমি ক্যারামেল তৈরি করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। একদম হাই হিটে জাল করবেন না, এতে করে ক্যারামেলটা পড়ে যাবে আর খেতে তিতা লাগবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দিব। ক্যারামেলের কালারটা যত সুন্দর হবে দইয়ের কালারটাও তত বেশি সুন্দর আসবে। ক্যারামেলটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। অনেক সময় আছে যে ক্যারামেলের মধ্যে দুধ দিলে দুধটা ফেটে যায়, তাই অল্প একটু পানি দিয়ে নেবেন, এতে করে দুধটা ফেটে যাবে না। আজকে আমি দেড় লিটার দুধ দিয়ে দই তৈরি করব। দুধগুলো আমি আগে ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটা যত ভালোভাবে জাল হবে দইটা খেতে তত বেশি ভালো লাগবে, তাই চেষ্টা করবেন দুধটা ভালোভাবে জাল করে নিতে। ক্যারামেলের সাথে দুধটা ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে দেব। ভালোভাবে যখন মিক্সড করা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন চিনির পরিমাণটা সেভাবে দিয়ে নেবেন। আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করেছি আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। মোট এক কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি। এখন আমি দুধটা ভালোভাবে জাল করে নিব। দুধটা যখন ভালোভাবে জাল করা হয়ে যাবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি চামচ দিয়ে অনবরত নেড়ে নেড়ে দুধটা কুসুম গরমের থেকেও একটু বেশি ঠান্ডা করে নেব। একটা আঙ্গুল ডেবুয়ে যখন দশ সেকেন্ডের মতো ধরে রাখতে পারবেন তখন দই বীজটা মেশাবেন। দুধটা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। এতে করে দইটা খেতে আরও বেশি ভালো লাগবে। গুঁড়া দুধ দিয়ে আমি দুধটা ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব। আপনারা যদি গুঁড়া দুধটা না দিতে চান তাহলে সমস্যা নেই, তাহলে দুধটা আরও কিছুক্ষণ ভালোভাবে জাল করে কমিয়ে নেবেন। এখানে আমি দই বীজ হিসেবে এক কাপ পরিমাণ মিষ্টি দই নিয়েছি। দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নেব। চেষ্টা করবেন দইটা ভালোভাবে ফেটিয়ে নিতে। তারপর আমি অল্প অল্প কুসুম গরম দুধটা দিয়ে ভালোভাবে দইটা আরও কিছুক্ষণ ফেটিয়ে নেব। দই বীজটা যত ভালোভাবে ফেটানো হবে দইটা কিন্তু তত সুন্দরভাবে জমে যাবে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে দই বীজটা তৈরি করে নিচ্ছি। আপনারা মিষ্টি দইয়ের পরিবর্তে কিন্তু টক দই দিয়েও দই বীজটা তৈরি করে নিতে পারবেন। যখন আঙ্গুল ডুবিয়ে দশ সেকেন্ডের মতো ধরে রাখতে পারবেন তখন সম্পূর্ণ দই বীজটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিতে হবে।
একটু সময় নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিতে হবে। দই বীজটা যখন ভালোভাবে মিক্সড করা হয়ে যাবে তখন আমি মাটির পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা মাটির পাত্রের পরিবর্তে স্টিলের বাটি, কাচের বাটি এবং কি প্লাস্টিকের বাটিতেও কিন্তু দইটা বসাতে পারবেন। যাদের দই বসে না বা জমে না তারা কিন্তু এই প্রসেসটা ফলো করলে দই একদম সুন্দরভাবে জমে যাবে। এখন আমি ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুড়ে নেব। আপনাদের হাতের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তারপর আমি একটা মোটা কম্বল দিয়ে ঢেকে দিচ্ছি নয় ঘন্টার জন্য। আমার দইটা জমতে নয় ঘন্টা সময় লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। ফিরে আসছি নয় ঘন্টা পর। এর মধ্যে কিন্তু আমি কম্বলটা সরাইনি। আলহামদুলিল্লাহ, দেখেন আমার দইটা একদমই পারফেক্ট হয়েছে। দেখেন দুই পাতিলের দইটা আমার সুন্দরভাবে বসে গেছে। আপনারা যখন দইটা পরিবেশন করবেন তখন ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন, এতে করে খেতে বেশি ভালো লাগবে। দেখেন দইটা কতটা সুন্দরভাবে বসে গেছে যে বাটিটা উপর করলে দইটা কিন্তু পড়ে যাচ্ছে না। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখেন দইটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতে হয়েছে আলহামদুলিল্লাহ অনেক মজাদার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।